الله عليه وسلم: من أحدث في أمرنا هذا ما ليس منه فهو رد. وفي رواية: من عمل عملا ليس عليه أمرنا فهو رد. উপস্থিত শ্রদ্ধেয় সম্মানিত আজকের জুমার মুসাল্লিয়ানে কেরাম, সর্বাগ্রে আমরা সেই মহান করুণাময় রাব্বুল আলামিনের প্রশংসা, তিনারই হামদ সানা, তিনারই তারিফ করি, যিনি আমাদিগকে সমস্ত কাজকর্ম ছেড়ে আমরা মসজিদে ইবাদতের জন্য উপস্থিত হতে পেরেছি। সকলে মিলে একবার বলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি সহস্র শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া সাল্লিম বারিক আলাইহি। আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ থেকে, অর্থাৎ কোরআনুল কারীম থেকে দুই জায়গা থেকে দুইটি আয়াত তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্ভেজাল হাদিস থেকে একটি হাদিস পরিবেশন করেছি। সে হাদিস এবং কোরআনকে কেন্দ্র করে আমি আমার সংক্ষিপ্ত তথ্যমূলক বিবরণ তুলে দেওয়ার চেষ্টা করিব ইনশাআল্লাহ আজিজ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সেই বিষয় হচ্ছে, দিনের মধ্যে নতুন নতুন কাজ আবিষ্কার করা নিষেধ। দিনের মধ্যে বিষয়টা বোঝার, বিষয়টা খুব ভাইটাল, বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, বিষয়টা খুব গভীর। দিনে, দিনে বলতে বোঝায় কোন দিন? এই শুক্র, শনি, রবি, সোম? না, এখানে দিন বলতে বোঝাচ্ছে শরিয়া, কোরআন এবং হাদিসের সহিহ সুন্নাহ ভিত্তিক দিন। সেই শরিয়া, সেই দিনে যদি কেউ নতুন নতুন কোনো কিছু আমল করে, নতুন নতুন কাজ যদি আবিষ্কার উদ্ভাবন ঘটায়, তাহলে সেটা আরবিতে বলা হচ্ছে বিদাত। সেটা আরবিতে বলা হচ্ছে বিদাত। আজকে বর্তমান সোসাইটিতে, বর্তমান সমাজে, উপমহাদেশের যে দেশগুলো রয়েছে, সেই দেশগুলোতে আজকে বিদাতের রমরমা বাজার।
বিদআতকারীদের রমরমা বাজার, তারা ফরজকৃত কাজগুলোকে পায়ের সাথে মিশিয়ে, পায়ের সাথে ধূলিসাৎ করে দিয়ে তারা আজকে বিদআতের উদ্ভাবন, বিদআতের আবিষ্কার করে। চলে আসি বিদআতের শাব্দিক অর্থ কি। যদি না বলি তাহলে আপনি আমি আমরা বুঝতে পারবো না। বিদআতের শাব্দিক অর্থ হচ্ছে নতুন আবিষ্কার বা নতুন উদ্ভাবন ঘটানো। তাহলে আজ থেকে যে জিনিসগুলো আবিষ্কার হয়নি, এটা শাব্দিক মানে হচ্ছে নতুন আবিষ্কার করা। আজ থেকে আগে অনেক দিন আগে ফ্যান আবিষ্কার হয়নি, মোটর বাইক আবিষ্কার হয়নি, গরু মানে যানবাহন, মোটর, ট্রেন, বাস, ট্যাক্সি, এমনকি মাইক, এমনকি লাইট, এমনকি যতগুলো যে দেখতে পাচ্ছি আমরা যন্ত্রপাতি, সেগুলো তো সৃষ্টি হয়নি, সেটি নতুন উদ্ভাবন হয়েছে, তাহলে সেটি বিদআত। এখানে বলা হচ্ছে শাব্দিক অর্থে যে নতুন আবিষ্কৃত অর্থকে বিদআত বোঝাচ্ছে। এবার চলে আসি, তাহলে আমরা ফ্যানের নিচে আরামদায়ক জায়গাতে বসে উপভোগ করছি, ইবাদতের জন্য এসেছি। আমাদের মাইক্রোফোন এলাউন্স করে মানুষদেরকে সুবিধার্থে পৌঁছায়, আমাদের মাইক আমাদের মানুষের আহ্বান নিয়ে যায়। তাহলে শাব্দিক ইবাদত থেকে শাব্দিক বিদআতের মানে দাঁড়াচ্ছে নতুন আবিষ্কৃত, কিন্তু শরীয়তের নয়। এবার শরঈ মানে আপনি চলে আসেন। শরঈ মানে অর্থ হচ্ছে শরীয়তের ভিত্তিতে বিদআত হচ্ছে। কি বলছে সেটা আমি বলবো না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। হাদিসটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাদিসটা বর্ণনা করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে শারঈ বিদআত, শারঈ কাকে বলে, শরীয়তের দিক থেকে বিদআত কাকে বলে? বলছে মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন এই তোমাদের মধ্যে কোনো মানুষ কোনো কিছু আমল করতে চায়, কোনো শরীয়তের ভিত্তিতে আমল করতে চায়, সেই আমলটা যদি আমি মুহাম্মদ রাসূলুল্লাহ না বলে থাকি, যদি না বলে থাকি, ফাহুয়া রাদ, তো ওটা প্রত্যাখ্যান, তো ওটা বাতিল, তো ওটা বাতিল। বুঝা যায় শরীয়তের ভিত্তিতে রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিত্তিতে, কোরআন এবং সহিহ সুন্নাহর ভিত্তিতে যদি আমরা কোন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, আল্লাহ থেকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামুল্লাহ থেকেও প্রমাণ পাওয়া যাচ্ছে না, তাহলে সেটা বিদআত, তাহলে সেটা বিদআত। তাহলে বোঝা যাচ্ছে যে শরিয়ার দিক থেকে, কোরআন এবং সুন্নাহর দিক দিয়ে কোনো মানুষ যদি মানে আমলের ক্ষেত্রে নেকির উদ্দেশ্যে কোরআন এবং সহিহ সুন্নাহর মধ্যে লিপিবদ্ধ না থাকার সত্ত্বেও যদি ইবাদত মনে করে নতুন কিছু উৎপাদন ঘটায়, তাহলে সেটা বিদআত। আশা করা যায় পরিষ্কার হয়েছে বিদআত সংজ্ঞা কি, বিদআত কাকে বলে। তাহলে এই যে ভ্যান, এই যে মোটর বাইক, এই যে যানবাহন, এই যে এরোপ্লেন, এগুলা ইবাদতের সুবিধার্থে নিয়ে আসা হয়েছে। এগুলা ইবাদতকারীদের মানে ব্যবহার, এগুলা ইবাদতের সুবিধার্থে, এগুলা ইবাদতের জন্য নিয়ে আসা হয়েছে। এগুলা ইবাদত, এগুলা বিদআত নয়। তাহলে এগুলা বিদআত নয়, এগুলা বিদআত নয়। শরীয়তের ভিত্তিতে কেউ যদি নতুন কোনো কাজ উদ্ভাবন ঘটাতে চায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে বলা হয়নি, কোরআন থেকে বলা হয়নি, তাহলে সেটা বিদআত। আমরা পরিষ্কার হয়ে গেলাম। এইবার চলে আসি আমাদের সমাজে যে আমাদের রমরমা বাজার বিদআতকারীদের দেখা যায়। আজকে আমাদের অনেক ধরনের বিদআত আমাদের সমাজে রয়েছে। কেউ যদি আমরা মনে করি যে আমি কি করব, আচ্ছা ফজরের দুই রাকাত যে ফরজ সালাত রয়েছে, আমি যদি মনে করি যে সেটা আমি বাড়িয়ে দিই, এক রাকাত আরো তিন রাকাত পড়ি, তাহলে সেটা কি হবে? প্রমাণ আছে? যদি আমি কি করি, জানাজার সালাতের জন্য, যদি আমি জানাজার সালাতের জন্য এবং ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের সালাতের জন্য আমি যদি মাইকে আজান দিই, তাও তো মনে হচ্ছে সেটা নেকি আছে। আজান দিলে তো নেকি হয়, আজান দিলে তো মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করা হয়। তাহলে আমি যদি ঈদুল আজহা এবং ঈদুল ফিতরে এবং জানাজার নামাজের জন্য সেটাকে মানুষকে আজান দিয়ে দিয়ে দিই, কিন্তু আমার মন তো বলছে আজান দেওয়া ভালো কাজ, তা আমি যদি না দিতে পারি, আমি যদি মানে দিয়ে সেটা, তাহলে সেটা কি কোরআন হাদিসের প্রমাণ আছে? সেটা কি কোরআন হাদিসের প্রমাণ আছে? নাই। আপনি বলবেন নেই, আমি বলছি নেই, তাহলে প্রমাণ নেই। তাহলে যদি আমরা কেউ দিয়ে থাকি তাহলে সেটা বিদআত। বিদআতকারীদের স্থান হচ্ছে জাহান্নাম। কুল্লু বিদআতিন যালালাহ, প্রত্যেকটা বিদআত হচ্ছে গুমরাহি, এবং প্রত্যেকটা গুমরাহিকারীকে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। চলে আসি আজকে আমাদের যে বিদআতকারীরা সমাজে বিদআতকে, ফরজকে, সুন্নাতকে, নফলকে এই সমস্ত বিদআত, এই সমস্ত যেগুলো ইবাদতকে আজকে মাটির সাথে মিশে দিয়ে তারা বিদআতের রাস্তায় লাইন দিয়েছে। যেমন আজকে দেখা যায়, একটা যদি বিদআত উদ্ভাবন হয়, একটা যদি বিদআত আবিষ্কার হয়, তাহলে একটা সুন্নত মারা যায়। একটা যদি বিদআত আবিষ্কার হয়, তাহলে একটা সুন্নত মারা যায়। এই বিষয়ে আমি পরে উক্তি নিয়ে আসছি, সালফে সালেহিনদের উক্তিতে মানে বুঝাবো তারা কি বলতে যাচ্ছেন। তাহলে আমাদের সমাজে আজকে মানুষ আমরা বিদআতকারী, বিদআতের দিকে ধাবিত হচ্ছি। মনে হচ্ছে আমাদের নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কি দিয়েছেন? আমাদেরকে দিয়েছেন, আমাদেরকে মনে হচ্ছে অনুমতি দেওয়া হয়েছে যে আমরা বিদআত কি করে থাকি। শুধু তাই নয়, সালফে সালেহিনদের যে উক্তিটা, সালফে সালেহিনরা বলছেন যে ইমাম ইবনে আব্বাস, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, মানুষের কাছ থেকে যেমন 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 সময় আসবে, তারা তাতে একটি করে সুন্নত মেরে ফেলবে। মানুষের কাছে যেমন যেমন জামানা আসবে, তারা নতুন নতুন করে একটা বিদআত আবিষ্কার করবে এবং তারা সুন্নতকে মাটি দিয়ে দেবে, সুন্নতকে মেরে ফেলবে। হাত্তা তাতিয়াল বাদু, হাত্তা তাতিয়াল বাদু, বিদআতকে তারা নিয়ে আসবে, ওয়া তামুতু সুন্নাহ, এবং সুন্নতকে মেরে ফেলবে। এটা হচ্ছে সালফে সালেহিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উক্তি দিলেন। দ্বিতীয় উক্তি বলা হচ্ছে সুনানে হাসান বিন আতিয়া, তিনি একটা উক্তি দিচ্ছেন যে তিনি বলেছেন, মানুষ যখন যখন বিদআত আবিষ্কার করে, আল্লাহ তাআলা তাদের মধ্য থেকে, সেখান থেকে আল্লাহ তাআলা সেখান থেকে সুন্নতকে সরিয়ে নিয়ে যায়, সুন্নতকে সরিয়ে নিয়ে যায়। যখন বিদআতটা মানুষ আবিষ্কার করে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওখান থেকে সুন্নতটা নিয়ে সরিয়ে নিয়ে যায়, যেটা আর কোনোদিন ফিরে আসে না। যেটা হাসান বিন আতিয়া তিনি তার গ্রন্থে বলছেন যে তিনি তার গ্রন্থে 90 নাম্বার পৃষ্ঠাতে এই উক্তিটি তিনি দিয়েছেন। তাহলে বোঝা যাচ্ছে যে মানুষেরা নতুন নতুন মানে আবিষ্কার করবে আর সুন্নাতকে তারা সরিয়ে ফেলে দিবে। তাহলে ইবনে আতিয়া এই কথা বললেন। 3 নাম্বার বলছেন আবু ইব্রাহিম, আবু ইদ্রিস আল খাওলানি, তিনি একটা উক্তি দিচ্ছেন যে কোন উম্মত তাদের দ্বীনের যখন কোন বিদআত আবিষ্কার করে, তাহলে তার মধ্যে আল্লাহ তাআলা তাদের থেকে সুন্নতকে তুলে নেন, তিনিও এই উক্তি দিচ্ছেন। তাহলে সালফে সালেহরা যে উক্তি দিচ্ছেন, সেই উক্তিগুলো আজকে তারা আমাদের সমাজে ঘটে যাচ্ছে। শুধু তাই নয়, ইবনে তাইমিয়া, ইমাম ইবনে তাইমিয়া তিনি একটা তার গ্রন্থে উক্তি দিয়ে বলছেন যে মানুষের সামনে, মানুষের কাছে যখন নব আবিষ্কৃত, নতুন নতুন আবিষ্কৃত আমল তারা করতে চাইবে, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত নয়, যখন তারা করতে চাইবে, করছে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কাছ থেকে এই সুন্নাতকে সরিয়ে দিচ্ছে। আজকে সাপোজ আমি উদাহরণ দিয়ে বলতে পারি, কিছু নামধারী আমাদের বিদাতি রয়েছে উপমহাদেশের, তারা আজকে জশ্নে জুলুস, জশ্নে জুলুস বলছে, তারা আজকে মিলাদুন নবী বলছে, তারা আজকে এই সমস্ত নতুন আবিষ্কৃত কাজ যে নিয়ে আসা হয়েছে, সেটা পরিষ্কারভাবে বেশা। যারা আজকে নবীর মহাব্বতে, নবীর ভালোবাসায় এই সমস্ত কাজগুলো করে, তারা দেখা যাচ্ছে পরিষ্কার ভাষায়, পরিষ্কার ভাবে তারা বেনামাজি। তারা তাদের যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে ভালোবেসে এই সমস্ত গাড়ি, এই সমস্ত যানবাহন নিয়ে নবীর ভালোবাসার্থে তারা বের হয়, তারা আজকে পরিষ্কার বলা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের বিরোধী। তারা এক ফোঁটাও মুখের মধ্যে দাড়ি নাই, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নতকে তারা মাটি দিয়ে দিয়েছে। এই জন্য সালফে সালেহিনরা এবং এই জন্য মানে ইমাম ইবনে তাইমিয়া তিনি বলছেন, তারা নামাজকে পরিপূর্ণভাবে ফরজ সালাতকে ছেড়ে দিয়ে, সুন্নতগুলোকে ছেড়ে দিয়ে তারা আজকে নতুন কাজে আবিষ্কৃত করে মানে আনন্দ উপভোগ করে তারা এই পৃথিবীর বুকে চলমান করছে, চলমান হিসেবে আমরা দেখতে পাচ্ছি। তারা ভাবেন তারা পাঁচ ওয়াক্ত সালাতকে মাটি দিয়েছে না দেয়নি, তারা আজকে সুন্নতকে মাটি দিয়েছে না দেয়নি, তারা আজকে এই সমস্ত ভালো ভালো আমলগুলোকে মাটি দিয়ে তারা আজকে নতুন আবিষ্কার কাজগুলোকে তারা সেগুলোকে পকেটে ভরে নিয়ে তারা ইবাদত মনে করছে। নবীর সুন্নত, এটা নবীর সুন্নত নয়। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পৃথিবীর বুকে কোন মানুষ যদি বেনামাজি হয়, প্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তার সালাতকে দেখবে, তার সালাত ঠিক আছে নাই, যদি সেটা ঠিক থাকে তাহলে তার আমল গ্রহণযোগ্য হবে। পরিষ্কার হাদিসটা বলতে যাচ্ছি না, একটু উপমা দিলাম, একটু টাচ দিলাম। হাদিসটা অনেকবার আলোচনা হয়েছে, বলতে যাচ্ছিলাম তাহলে আজকে আমাদের এই সমস্ত সালফে যে উক্তি দিয়েছেন এবং ইমাম ইবনে তাইমিয়া যে উক্তি দিলেন, সেই উক্তিগুলো আজকে পাই টু পাই আমাদের সমাজের লোক বিদআতকারীদের বিষয় থেকে আমরা যেটা আমরা মিলে যাচ্ছে, পরিষ্কারভাবে মিলে যাচ্ছে। আজকে নবীর নামে এই সমস্ত করা হচ্ছে, অথচ তারা পাঁচ ওয়াক্ত সালাতকারী নয়, অথচ তারা সুন্নতের দিকে আগ্রহী নয়। তাহলে বোঝা যাচ্ছে আজকে তারা এগুলোকে মাটি দিয়ে দিয়েছে, এগুলো কাজকে তারা ধূলিসাৎ করে দিয়ে সেগুলো কাজের দিকে দৌড়াচ্ছে। চলে আসি যে যদি আমরা কেউ পৃথিবীর বুকে এই সমাজের মধ্যে শরীয়তকে নিয়ে নব আবিষ্কার নিজের মন মতো থেকে নিয়ে যদি কিছু আবিষ্কার করে থাকি, তাহলে কি হবে? তাহলে আমাদের কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিনে মানুষদেরকে, তার উম্মতীদেরকে পানি পান করাবে হাউজে কাউসারের, পানি পান করাবে হাউজে কাউসারের। ফেরেশতারা তারা দাঁড়িয়ে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু যে বিদআতকারীরা তারা কিভাবে অপমান হবে সেই জিনিসটা বলছি। সেখানে তারা পানি পান করাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি পান করাবে, তারা আনন্দিত হয়, আনন্দিত হয় লোকেরা ছুটে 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 আসবে। আসার পর তারা পানি পান করাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে হাউজে কাউসারে পানি পান করানো হবে। এবং কিছু সংখ্যক উম্মত আসবে, এসে ফেরেশতারা বাধা দিয়ে দাঁড়াবে, ফেরেশতারা ধরে রাখবে, না না যেও না, না না যেও না। কেন যাব না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওদেরকে আটকাচ্ছ কেন? ওরা তো আমার উম্মত, ওদেরকে আমি দেখতে পাচ্ছি, ওদেরকে উম্মত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরেশতারা উত্তর দিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহর নবী গো, শুনে নেন, শুনে নেন, এই কথা শুনে নেন, আপনি মরে যাওয়ার পরে, আপনি মৃত্যুবরণ করার পরে এই সমস্ত আপনার উম্মতেরা এরা শরীয়তের নামে নতুন নতুন জিনিস আবিষ্কার করেছিল, নতুন নতুন শরীয়তের কোরআন ও হাদিস সহিহ সুন্নাহর ভিত্তিতে এরা আমল করেছিল, নিজের মন মতো নিজের মন গড়া এদেরকে এরা আমল করেছিল, এদেরকে পানি পান করানো হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুলতান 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 সুলতান, এখান থেকে হটে যাও, সরে যাও, সরে যাও, এখান থেকে চলে যাও। তোরাই হচ্ছে সব থেকে দুঃখজনক ঘটনা, তোর মানে দুঃখজনক ব্যক্তি, সরে যাও, এখান থেকে সরে যাও, তোমাদেরকে পানি পান করানো হবে না। কারণ এরা নতুন নতুন কাজ আবিষ্কার করেছিল শরীয়তের নামে এবং মানুষদেরকে চালিয়েছে। ইসলাম অত সহজ নয়, ইসলাম ধর্ম বুঝতে হবে, তারপরে আমল করতে হবে। ইসলাম ধর্ম জানতে হবে, তারপরে আমল করতে হবে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে ওয়ামা আতাকুমুর রাসূলু, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমাদের রাসূল তোমাদেরকে যা দিয়েছেন তা তোমরা গ্রহণ করো। ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা আনহু ফান্তাহু, এবং তোমাদেরকে যা থেকে বিরত থাকতে বলেছেন, তা থেকে দূরে থাকতে বলেছেন, সে থেকে তোমরা দূরে সরে থাকো। তাহলে আমাদেরকে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যা দিয়েছেন তা আমরা দেখব, দেখে আমরা গ্রহণ করব। আপনি না দেখে, আপনি চাষবাস করে আপনি বইয়ের দিকে নজর রাখবেন না, আপনি এদিক ওদিক চলবেন না, আপনি বিদআতের সংজ্ঞা কি বুঝবেন, আপনি বিদআতের ডেফিনেশন কি বুঝবেন, আপনি বিদআতের তারিফ কি বুঝবেন? তাহলে নিশ্চয়ই আমাদের উচিত হবে যে আমরা যখন আমল করব তখন আমরা দেখে নেব সেটা সালফে সালেহিন থেকে, তাবা তাবেঈন থেকে এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত আছে কিনা, সেখান থেকে কি বলা হচ্ছে, সেখান থেকে প্রমাণিত আছে কিনা। যদি আমরা সেখান থেকে প্রমাণ পাই তাহলে আমরা আজকে কি করব, ইবাদত করব, নচেত আমরা সেটাকে প্রত্যাখ্যান করব, সেটাকে বাতিল বলে ঘোষণা করব। তাহলে বোঝা যাচ্ছে আজকে উদাহরণস্বরূপ নিয়ে যান, আজকে যদি আপনি বস্ত্র কিনতে যান, আজকে যদি আপনি কাপড় কিনতে যান, আপনি সেখানে চতুর্থবার করে কাপড়টাকে দেখছেন ছিঁড়া ফাটা আছে নাকি। আপনি 500 টাকার নোট পেলেন, বারবার করে দেখছেন কি জাল না সাই, সঠিক না জাল। আপনি 2000 টাকার নোট পেলেন, আপনি দেখছেন, শুধু তাই নয়, আপনি 1 কেজি বাইগন কিনবেন, বেগুন, যে আপনি দেখছেন ফুটো আছে নাকি। শুধু তাই নয়, আপনাকে কত উদাহরণ দিয়ে বোঝাতে পারি, আপনি পৃথিবীর বুকে যতগুলো মানে আপনার দ্রব্যাদি কিনে আপনি বাড়িতে ভক্ষণ করার জন্য করেছেন, সেগুলো আপনি টাকা দিয়ে কিনে 100 বার করে দেখছেন, চতুর্থবার করে সুন্দর করে নজর করে দেখছেন সেটা কোনো গলতি আছে নাকি, একটা ছাগল গরু কিনতে যাচ্ছেন সেটা কোনো খারাপ আছে নাকি, অসুখ ব্যাধি আছে নাকি, সেটা আপনি বারবার করে দেখে করছেন। আপনি যে ইবাদত করতে আসবেন আপনি দেখবেন না যেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত আছে না নেই, সেটা আল্লাহ এবং আল্লাহ রাসূল থেকে সেই সুন্নাহ থেকে প্রমাণিত আছে না নেই। বোঝা যাচ্ছে এর নাম ইসলাম, যেটা আপনার মন মতো আমার মন মতো উক্তি দিয়ে ইসলাম চলে না। ইসলাম চলে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায়, ইসলাম চলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কথায়। ইসলাম ধর্ম আজকে আমাদের পরিপূর্ণ, আপনি নতুন কিছু যোগ করতে পারবেন না। প্রমাণ, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আয়াতটা যখন নাজিল হয় বিদায় হজ অর্থাৎ হাজ্জাতুল বিদা, বিদায় ভাষণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই আয়াতটা বলে তার ভাষণ সমাপ্তি করে দিয়ে ইসলাম বলছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ থেকে তোমাদের দ্বীন তোমাদের জন্য পরিপূর্ণ। না কোনো হারাম আসবে, না কোনো হালাল আসবে, না কোনো সুন্নত, না কোনো নফল, না কিছু। যেটা বলা হলো, যেটাই বলা হলো সেটাই থাকবে, নতুন তৈরি হবে না। ইসলাম পরিপূর্ণ। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, শুধু তাই নয়, আমার নিয়ামতকে তোমাদের মধ্যে দিয়ে দিলাম, সম্পূর্ণ পরিপূর্ণ, মানে সম্পূর্ণ দিয়ে দিলাম। এই জন্য ইসলাম পরিপূর্ণ হয়ে গেল। একটা মসজিদ যদি তৈরি হয়, একটা যদি কোনো জিনিস নতুন তৈরি হয়, তাহলে সেই তৈরি জিনিসটা আস্তে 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 মানে বুড়ো হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, আস্তে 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 সেটা মানে মাটির দিকে নেমে আসে। অনুরূপ ওই জন্য হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই আয়াতটা নাজিল হয়েছিল, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়াতটার ব্যাখ্যা শুনে তিনি how how করে কান্না করে, চোখের পানি পর্যন্ত তার পড়ে যাচ্ছে। বলা হচ্ছে, উমর কেন কান্না করে? উমর কেন কান্না করে? সাহাবা একরামরা বলছেন, উমর, আমি এই কারণে কান্না করেছি যে যখন কোনো জিনিস নতুন হয়, নতুন আবিষ্কার হয়, নতুন যখন মানে হয় আর কি, তখন যখন সেটা পরিপূর্ণ হয়ে যায়, আর কোনো নতুন আমাদের কাছে আমল আসবে না, এমন যখন জিনিস তৈরি হয়, তাহলে মানে উমর, আমি ওই জন্য কান্না করছি যে আমাদের মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম শরীয়তের বার্তা আর আমাদের মাঝে দিবেন না। বোঝা যাচ্ছে এই কথা শুনে হযরত উমরের মন খুব আক্ষেপ, তিনি কান্না করেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা। তাহলে বোঝা যাচ্ছে ইসলাম ধর্ম আমাদের পরিপূর্ণ। আপনি কিছু যোগ করতে পারবেন না, আপনি কিছু বিয়োগ করতে পারবেন না, আপনি কিছু কাটতে পারবেন না, আপনি কিছু নতুন লাগাতে পারবেন না। এর নাম ইসলাম। বলতে যাচ্ছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এই সমস্ত কথা বোঝার তৌফিক দান করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যেন ইবাদত করব, বিদআত মুক্তি, সুন্নাতকে ধরব, সুন্নাতকে নিয়ে আসবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আর রাসূল সাল্লামের সুন্নাতকে আঁকড়ে ধরব এবং আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের শরীয়তি বিধান অনুযায়ী যেন আমরা চলতে পারি। সকলে একবার বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, যে সমস্ত লোকেরা আল্লাহ পাক আল্লাহ অসুস্থ রয়েছেন তাদেরকে তুমি সুস্থ করো। যে সমস্ত মানুষেরা আজকে নিপীড়িত নির্যাতিত, সে সমস্ত লোকদেরকে তুমি রহমত বর্ষিত করো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সহি সালামতে পৃথিবীর বুকে আমরা চলাফেরা করতে পারি, ইমানে আমলে যেন পৃথিবী থেকে ইহকাল ছেড়ে পরকাল পদার্পণ করতে পারি। সকলে বলেন একবার বলুন আমিন। আল্লাহুম্মা আনসুর মান নাসারা।